জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি রয়েছে আমরা সকল কৃষ্ণ ভক্তরা ১৭ই অক্টোবর শুক্রবার কার্তিক মাসের কৃষ্ণপক্ষের একাদশী রমা একাদশী ব্রতটি পালন করেছিলেন। রমা একাদশীর পরবর্তী একাদশীর নাম কি? এই একাদশী ব্রত পালন আপনারা কবে করবেন? অর্থাৎ রমা একাদশীর পরবর্তী একাদশীর নাম হচ্ছে উত্থান একাদশী। এই উত্থান একাদশী ব্রত আপনাদের অর্থাৎ ২০২৫ সালের ব্রতটি আপনারা কবে পালন করবেন? এই একাদশীর গুরুত্ব কতটা রয়েছে? অর্থাৎ বছরের ২৪টি একাদশীর মধ্যে এই রমা একাদশী সর্বশ্রেষ্ঠ একাদশী, যে একাদশীটি কার্তিক মাস অর্থাৎ দামোদর মাসের শুক্লপক্ষের ১১তম দিনে এই ব্রতটি পালন করা হয়ে থাকে। এই একাদশী ব্রত পালন করলে আপনার জীবনে কি পরিবর্তন আসতে পারে? অর্থাৎ ভক্তিনিষ্ঠা সহকারে যদি এই একাদশী ব্রতটি পালন করা হয় তাহলে অতীতের সমস্ত পাপ খুব সহজেই মোচন হয়ে যাবে এবং শ্রীকৃষ্ণের অপার আশীর্বাদ বর্ষিত পড়বে। স্কন্ধপুরাণ অনুসারে ব্রহ্মা নারদের সমন্বয়ে যে সমস্ত ভক্তরা এই উত্থান একাদশী ব্রতটি পালন করবেন তার অবশ্যই এই শুভদিন আপনারা কিভাবে ব্রতটি পালন করবেন, কবে পালন করবেন, কোন দিনে পালন করতে হবে, ব্রতের পালন না করলে ব্রতের পূর্ণ ফল পাওয়া যায় না, এবং এই ব্রতের উপকারিতা কি রয়েছে, অর্থাৎ এই ব্রত পালন করলে আপনার জীবনে কি পরিবর্তন আসতে পারে, এই উত্থান একাদশীর ব্রত কথাটি কি রয়েছে, সবকিছুই আপনাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করা হবে। তো অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্টে ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এই শুভ দিনটিতে। অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। রমা একাদশীর পরবর্তী একাদশীর নাম হচ্ছে উত্থান একাদশী। এই একাদশী বছরের ২৪টি একাদশীর মধ্যে সর্বশ্রেষ্ঠ একটি একাদশী, অর্থাৎ উত্থান একাদশী, দেবোত্থানী একাদশী বা প্রবোধনী একাদশী ও হরিবোধিনী একাদশী নামে পরিচিত। এই একাদশী অন্যান্য একাদশীর তুলনায় অধিক তাৎপর্যপূর্ণ এবং পবিত্র বলে বিবেচিত। বিষ্ণু পুরাণ অনুসারে আষাঢ় শুক্লা একাদশীতে ভগবান ৪ মাস ধরে ক্ষীর সাগরে শয়ন করেছিলেন এবং বিষ্ণু পুরাণ অনুসারে যারা ভগবানকে এই উত্থান একাদশীর দিন পুজো করবেন, স্মরণ করবেন, এই দিনে তাদের সমস্ত দুঃখ দূর হবে। স্কন্ধ পুরাণ অনুসারে ব্রাহ্মদেব এবং নারদমুনির উত্থান বা প্রবোধনী একাদশীর সংলাপে মহিমা বর্ণনা করেছেন। যে সকল ভক্তরা এই ব্রতকথাটি শ্রবণ করবে তাদের জীবনে পূর্ণময় আনন্দ এবং মোক্ষ অর্জন করতে পারবেন।
তো অবশ্যই শ্রবণ করুন, এই উত্থান একাদশী ব্রতটি আপনারা কবে পালন করবেন। এই একাদশী কার্তিক মাসের শুক্লপক্ষে পড়ে। এই একাদশী পালনের 15,000 অশ্বমেধ যজ্ঞ এবং 100 রাসযজ্ঞের চেয়েও বহুগুণ বেশি ফলাফল দিতে পারে। এই একাদশী ব্রতটি আপনাদের 1 নভেম্বর নাকি 2 নভেম্বর ব্রতটি পালন করতে হবে। 2025 সালের 2রা নভেম্বর রবিবার এই উত্থান একাদশী ব্রতটি আপনাদেরকে অর্থাৎ সকল কৃষ্ণ ভক্তদেরকে এই শুভদিনে ব্রতটি পালন করতে হবে। অবশ্যই আপনারা 2রা নভেম্বর রবিবার এই উত্থান একাদশীর ব্রতটি ভক্তি নিষ্ঠা সহকারে পালন করুন। এই উত্থান একাদশীর ব্রতটি আপনারা এই শুভদিনের ব্রতটি পালন করলে আপনাদের জীবনে যা যা পরিবর্তন আসতে পারে, অর্থাৎ উত্থান একাদশী পাপনাশিনী, পুণ্যকারী এবং মুক্তি প্রদানকারী। এই ব্রতর প্রভাব পর্বত সমান পাপরাশি বিনষ্ট করে। এই ব্রত নিষ্ঠা সহকারে পালন করলে 1000 অশ্বমেধ যজ্ঞ এবং শত শত রাসযজ্ঞের ফল লাভ হয়। ঐশ্বর্য, প্রজ্ঞা, রাজ্য, সুখ লাভ হয়। এই একাদশীতে ধ্যান করলে সেই ব্যক্তির পূর্বপুরুষের স্বর্গে আনন্দ বসবাস করে। অবশ্যই আপনারা 2025 2 নভেম্বর রবিবার এই উত্থান একাদশীর দিন ভক্তি নিষ্ঠা সহকারে অবশ্যই এই ব্রতটি পালন করে আপনারা অবশ্যই রাত্রি জাগরণ করবেন। এই একাদশী উপবাসের পূর্ণ ফলে ব্রহ্মা হত্যাজনিত ভয়ঙ্কর নরক যন্ত্রণা থেকে নিস্তার পেয়ে বৈকুণ্ঠ গতি লাভ করা যায়। সমস্ত তীর্থে ভ্রমণ করলে যে পুণ্য হয়, উত্থান একাদশীতে শ্রীকৃষ্ণের পাদপদ্মে অগ্র অর্পণ করলে তার কোটি গুণ সুকৃতি লাভ করা যায়। উত্থান একাদশীর গুরুত্ব কি রয়েছে? আষাঢ় শুক্লা পক্ষের একাদশীতে ভগবান বিষ্ণু 4 মাসের জন্য যোগ নিদ্রায় যান। এই সময়কাল তিনি গভীর নিদ্রায় থাকেন এবং এই সময়কালকে চতুর্মাস্য বলা হয়। তিনি কার্তিক শুক্লা একাদশীতে অর্থাৎ এই উত্থান একাদশীতে জেগে ওঠেন, তাই একে দেব উত্থান একাদশী বলা হয়ে থাকে। তাই উত্থান একাদশী হল যখন দেবতারা 4 মাস ঘুম থেকে জেগে ওঠেন। 4 মাসের ঘুমের সময় কিছু হিন্দু সম্প্রদায় শুভ অনুষ্ঠান করা এড়িয়ে চলেন, যেমন বিবাহ, গৃহস্থলী, নতুন ঘর নির্মাণ কেবল 4 মাস ঘুমের পর করা হয়। উত্থান একাদশীর দিন ভগবান বিষ্ণু যোগনিদ্রা থেকে উঠে আসে, তাই একে উত্থান বলা হয়।
উত্থান শব্দের অর্থ হচ্ছে উঠে আসা। উত্থান একাদশীর ব্রতের সঠিক নিয়মাবলী কি? অর্থাৎ আপনারা যদি এই নিয়মে ব্রতটি পালন করতে পারেন, তাহলে অবশ্যই আপনার ব্রতটি সুসম্পন্ন হবে। যে ভক্ত এই ব্রত পালন করবেন, তিনি দশমীতে একবার আহার গ্রহণ করবেন, সেটাও হবে সাত্ত্বিক খাবার। কোনো মতেই মাছ, মাংস, আমিষ বা ডিম জাতীয় রাজসিক তামসিক খাবার গ্রহণ করবেন না।
একাদশীতে উপবাস অবশ্যই পালন করবেন। তারপর অবশ্যই মনে রাখতে হবে আপনাদেরকে, একাদশীর দিন সম্পূর্ণরূপে ব্রহ্মচর্য পালন করতে হবে। এই দিন অবশ্যই পঞ্চরবি শস্য গ্রহণ করা চলবে না। একাদশী পালনের ক্ষেত্রে যে ৫ প্রকার রবিশস্য বর্জনের কথা বলা হয়েছে, সেগুলো আপনাদেরকে ত্যাগ করা অবশ্যই প্রয়োজন। এই দিনে যিনি এই ব্রত পালন করবেন, সেক্ষেত্রেও চা, কফি, পান, বিড়ি, সিগারেট বা কোনো ধরনের নেশাজাতীয় দ্রব্য গ্রহণ করা যাবে না। যে সমস্ত ভক্তগণ এই ব্রত পালন করবেন, তাদের অর্থাৎ দশমীতে রাত ১২টার আগে অন্ন ভোজন করে নেওয়াটা খুবই জরুরি এবং অবশ্যই দন্ত মার্জন করে নিতে হবে, যাতে কোনো মতে মুখগহ্বরে কোনো রকমের পঞ্চরবি শস্য আটকে না থাকে, সে বিষয়টি আপনাদেরকে মনে রাখতে হবে। একাদশীর দিন ঘুম থেকে উঠে অবশ্যই যদি পারেন পবিত্র নদীতে স্নান করবেন। যদি পবিত্র নদীতে স্নান না করতে পারেন, তাহলে অবশ্যই বাড়িতে এক বালতি জলের সামনেটুকু গঙ্গা জল, হলুদ এবং তুলসীপত্র মিশ্রণ করে আপনারা স্নান করবেন। স্নান করার সময় অবশ্যই মন্ত্রটি আপনাকে জপ করতে হবে এই উত্থান একাদশীর দিন। ওং নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ। এরপর অবশ্যই ভগবান বিষ্ণুর সামনে সংকল্প গ্রহণ করতে হবে। এই ব্রত পালন কেবলমাত্র উপবাস করা থাকাটাই আমাদের উপর গুরুত্ব নয়, তার সাথে অবশ্যই শুভ দিনে নিরন্তর শ্রী ভগবানকে স্মরণ করা, ব্রতকথা পাঠ অথবা শ্রবণ করা, তার সাথে কীর্তনের মাধ্যমে এই উত্থান একাদশীর দিনটি অতিবাহিত করতে হবে। এই দিন অবশ্যই আপনাদেরকে মনে রাখতে হবে, পরনিন্দা, পরচর্চা, মিথ্যা কথা বলা, রাগ করা সম্পূর্ণরূপে নিষিদ্ধ থাকতে হবে। অবশ্যই মনে রাখবেন আপনারা এই একাদশী ব্রত পালন করে বিশেষ করে সবজি কাটার সময় সতর্ক থাকতে হবে, কোনোভাবেই যাতে হাত কেটে গিয়ে রক্তক্ষরণ না হয়। কোনো মতে বা কোনো কাজেই যদি আপনাদের রক্তক্ষরণ হয়, তাহলে ব্রত পালন করার অশুভ বলে গণ্য করা হয়, অর্থাৎ ব্রত পালন করে আপনার ব্রতটি সম্পূর্ণ হবে না। তাই বিশেষ সতর্কতার মাধ্যমে এই উত্থান একাদশী ব্রতটি পালন করতে হবে। একাদশী ব্রত পালন করে আপনারা বিশেষ করে মনে রাখবেন, শরীরের কোনো ধরনের সুগন্ধি ব্যবহার করবেন না, যেমন ধরুন তেল, শ্যাম্পু, সাবান, এগুলো বর্জন করতে হবে। এছাড়াও এই একাদশী ব্রত পালন করে চুল, দাড়ি, নখ কাটা যাবে না, এই বিষয়টি মনে রাখতে হবে। একাদশীর দিন অবশ্যই পুজোর জন্য আপনারা কিভাবে পুজো অর্চনা করবেন, এই বিষয়টি আপনাদেরকে শ্রবণ করা অত্যন্ত প্রয়োজনীয়।
একাদশী দিন অবশ্যই আপনাদেরকে ব্রহ্মা মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান করে শুচিশুদ্ধ হয়ে অবশ্যই হলুদ বস্ত্র পরিধান করবেন। এরপর অবশ্যই প্রথমে সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করবেন। বিশেষ করে মনে রাখবেন, এই একাদশী চলমান তুলসীতলায় কিছুতেই জল অর্পণ করবেন না, কারণ ভগবান বিষ্ণুর জন্য শ্রীমতী তুলসী দেবী এই দিন নির্জল একাদশী ব্রত পালন করেন। তাই বিশেষ করে সতর্কতার মাধ্যমে এই দিনটি অতিবাহিত করতে হবে। এরপর অবশ্যই আপনার ঠাকুরঘর বা মন্দিরটি অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন করবেন, যাতে কোথাও আবর্জনা বা ময়লা না জমে থাকে। এরপর অবশ্যই ঠাকুরঘরের ভগবান বিষ্ণু এবং মাতা দেবী লক্ষ্মীর অবশ্যই মূর্তিতে গঙ্গাজল অবশ্যই ছিটিয়ে দেবেন। এরপর অবশ্যই বিশেষ করে মনে রাখবেন, পুজোর জন্য আপনাকে অবশ্যই যা যা সংগ্রহ করতে হবে তা হচ্ছে, অবশ্যই ভগবান বিষ্ণু এবং মাতা দেবী লক্ষ্মীর অবশ্যই মূর্তি স্থাপন করবেন। যদি মূর্তি না থেকে থাকে তাহলে অবশ্যই আপনারা ছবি ব্যবহার করতে পারেন। এরপর অবশ্যই বিশেষ করে আপনাদেরকে এই উত্থান একাদশীতে আপনারা ভগবান বিষ্ণুর জন্য প্রিয় ফুল, হলুদ, প্রিয় ফল, হলুদ ফল, মিষ্টান্ন এসব নিবেদন করবেন। যদি আপনারা পায়েস নিবেদন করতে পারেন তা অত্যন্ত শুভ হতে পারে। কিন্তু বিশেষ করে মনে রাখতে হবে, ভগবান বিষ্ণুর নৈবেদ্য অবশ্যই তুলসীপত্র নিবেদন করবেন, নইলে পুজোটি অসম্পূর্ণ রয়ে যাবে। তাই বিশেষ করে এই বিষয়টি আপনাদেরকে মনে রাখতে হবে। এরপর অবশ্যই ভগবান বিষ্ণুর সামনে একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করবেন। এটি অবশ্যই একাদশীর দিন সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ। এবং সন্ধ্যার সময় আপনারা তুলসীতলায় এবং ভগবান বিষ্ণুর সামনে অবশ্যই একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করবেন। পুজো শেষ হয়ে গেলে অবশ্যই উত্থান একাদশীর ব্রতকথাটি পাঠ করতে হবে এবং অবশ্যই পুজোর শেষে ভগবান বিষ্ণুর সহস্র নাম বা ভগবান বিষ্ণুর এই মহামন্ত্রটি 108 বার জপ করবেন এই শুভ দিনে। ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ। অবশ্যই উত্থান একাদশী ব্রত পালন করে আপনাদেরকে এই মন্ত্রটি 108 বার জপ করতে হবে এই শুভ দিনে। এবং অনেক ভক্ত প্রশ্ন করেছেন, প্রভু, এই একাদশীতে আমরা কিভাবে উপবাস পালন করব?
যে সকল ভক্তরা মনে করছেন নির্জলা একাদশীর ব্রত পালন করবেন, তারা অবশ্যই 24 ঘন্টা সম্পূর্ণরূপে ফল এবং জল ছাড়াই ব্রতটি সম্পূর্ণ করতে হবে। এবং যে সকল ভক্তের স্বাস্থ্য সমস্যা রয়েছেন বা যারা ওষুধ গ্রহণ করছেন, তাদেরকে মনে রাখতে হবে পঞ্চরবিশস্য বাদ দিয়ে আপনারা অবশ্যই পুজোর পর ফল বা জল গ্রহণ করতে পারেন। কিন্তু বিশেষ করে মনে রাখতে হবে একাদশীতে পঞ্চরবিশস্য গ্রহণ করা যাবে না। এছাড়াও মনে রাখতে হবে ভাত, শস্যদানা, মধু, আমিষ খাবার এইসব সম্পূর্ণরূপে এড়িয়ে চলতে হবে। এই দিনে তেল মাখবেন না, এটি অবশ্যই বিশেষ করে আপনাদেরকে মনে রাখতে হবে। যারা আংশিক উপবাস করবেন তারা ফল এবং দুধ খেতে পারেন। যদি পারেন উত্থান একাদশীর দিন অবশ্যই সারা রাত জেগে ভগবান বিষ্ণুর নাম ব্রতকথা পাঠ বা কীর্তন এই সমস্ত কিছু করতে পারেন এই শুভ দিনে। তা অবশ্যই আপনারা 2025 সালের 2 নভেম্বর রবিবার এই উত্থান একাদশীর ব্রতটি ভক্তি সহকারে ব্রতটি পালন করুন এবং পরের দিন অর্থাৎ 3 নভেম্বর সোমবার আপনাদেরকে ব্রতের পালন করতে হবে। যদি ব্রতের পালন না করেন তাহলে ব্রতের কোনো পূর্ণ ফলাফল পাওয়া যায় না। তাই সঠিক নিয়মাবিধি মেনে আপনারা এই 2 নভেম্বর রবিবার উত্থান একাদশীর ব্রতটি ভক্তি নিষ্ঠা সহকারে অবশ্যই পালন করবেন। আর অবশ্যই আজকের দিনে আপনাদেরকে শ্রবণ করতে হবে এই উত্থান একাদশীর ব্রত কথাটি, যেটি শ্রবণ না করলে ব্রতের কোনো পূর্ণ ফলাফল পাওয়া যায় না। তা অবশ্যই ভক্তি সহকারে শ্রবণ করুন। কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশীর মাহাত্ম্য স্কন্দপুরাণে ব্রহ্মা নারদের সংবাদে বর্ণিত আছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে পুরুষোত্তম, কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশীর নাম আমার কাছে কৃপা করে বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী উত্থান বা প্রবোধনী নামে খ্যাত। প্রজাপতি ব্রহ্মা পূর্বে নারদের কাছে এই একাদশীর মহিমা কীর্তন করেছিলেন। এখন তুমি আমার কাছে সেই কথা শ্রবণ করো। দেবর্ষি নারদ প্রজাপতি ব্রহ্মাকে বললেন, হে মহাত্মা, যে একাদশীতে ভগবান শ্রী গোবিন্দ শয়ন থেকে জেগে ওঠেন, সেই প্রবোধনী বা উত্থান একাদশীর মহিমা আমার কাছে সবিস্তারে বর্ণনা করুন। ব্রহ্মা বললেন, হে নারদ, উত্থান একাদশী যথার্থভাবে পাপনাশিনী, পূর্ণবর্ধিনী ও মুক্তিপ্রদায়ী। এই একাদশী ব্রত নিষ্ঠার সাথে পালন করলে 1000 অশ্বমেধ যজ্ঞ ও শত শত রাজস্ব যজ্ঞের ফল অনায়াসে লাভ করা যায়। জগতের দুর্লভ বস্তুর প্রাপ্তির কথা আর কি বলব। এই একাদশী ভক্তিপরায়ণ ব্যক্তিকে ঐশ্বর্য, প্রজ্ঞা, রাজ্য ও সুখ প্রদান করে। এই ব্রতের প্রভাবে পর্বত প্রমাণ পাপ রাশি বিনষ্ট হয়ে যায়। যারা একাদশীতে রাত্রি জাগরণ করেন তাদের সমস্ত পাপ ভস্মীভূত হয়। শ্রেষ্ঠ মুনিগণ তপস্যা দ্বারা যে ফল করেন, এই ব্রতের উপবাসে তা পাওয়া যায়। যথাযথভাবে এই ব্রত পালন করলে আশানুত ফল লাভ হয়, কিন্তু অবিধিতে উপবাস করলে স্বল্পমাত্র ফল প্রাপ্তি হয়। যারা এই একাদশীর দিন ধ্যান করেন তাদের পূর্বপুরুষেরা স্বর্গে আনন্দে বাস করেন। এই একাদশীর উপবাসের ফলে ব্রহ্মা হত্যাজনিত ভয়ঙ্কর নরক যন্ত্রণা থেকে নিস্তার পেয়ে বৈকুণ্ঠগতি লাভ হয়। অশ্বমেধ যজ্ঞ দ্বারা যা সহজে লাভ হয় না, তীর্থের স্বর্ণ প্রভৃতি দান করলে যে পুণ্য অর্জিত হয়, এই উপবাসে রাত্রে জাগরণে সে সকল অনায়াসে লাভ হয়ে যায়। যিনি সঠিকভাবে উত্থান একাদশী ব্রত অনুষ্ঠান করেন তার গৃহে ত্রিভুবনের সমস্ত তীর্থ এসে উপস্থিত হয়। হে নারদ, বিষ্ণুর প্রিয়তম এই প্রবোধনী একাদশী উপবাস করলে সর্বশাস্ত্রের জ্ঞান ও তপস্যার সিদ্ধি লাভ করে চরমে মুক্ত লাভ হয়। যিনি সমস্ত লৌকিক ধর্ম পরিত্যাগ করে ভক্তি ভরে ব্রত উপবাস করেন তাকে আর পুনর্জন্ম গ্রহণ করতে হয় না। এমনকি মন ও বাক্য দ্বারা অর্জিত পাপ রাশিও শ্রী গোবিন্দের অর্জনে বিনষ্ট হয়ে যায়। হে বস, এই ব্রত শ্রদ্ধা সহকারে শ্রী জনার্দনের উদ্দেশ্যে স্নান, দান, জপ, কীর্তন, হোমাদি করলে অক্ষয় লাভ হয়। যারা উপবাসের দিন শ্রী হরির প্রতি ভক্তিভাবে দিন যাপন করেন, তাদের পক্ষে জগতের দুর্লভ বলে আর কিছু নেই। চন্দ্র সূর্যগ্রহণে স্নান করলে যে পুণ্য হয়, এই উপবাসে রাত্রে জাগরণ করে তার সহস্র গুণ সুকৃতি লাভ হয়। তীর্থে স্নান, দান, জপ, হোম, ধ্যান আদির ফলে যে পুণ্য সঞ্চিত হয়, উত্থান একাদশী না করলে সে সমস্ত নিষ্ফল হয়ে যায়। হে নারদ, শ্রী হরিবাসারে শ্রী জনার্দনের পুজো বিশেষ ভক্তি সহকারে করবে, শত অর্জিত জন্ম পাপ সম্পূর্ণ বিফলে যাবে। হে বস, যিনি কার্তিক মাসে সর্বদা ভগবত শাস্ত্রাদি অধ্যয়ন করেন, তিনি সর্বপাপ মুক্ত হয়ে সমস্ত যজ্ঞের ফল লাভ করেন, কিন্তু দান, জপ, যোগাদি দ্বারা তেমনই প্রীত হয় না। এই মাসে শ্রী বিষ্ণুর নাম, গুণ, রূপ, লীলাদি শ্রবণ, কীর্তন অথবা শ্রীমদ্ ভাগবত আদি শাস্ত্র গ্রন্থের পাঠের ফল শত শত গোদানের ফল অচিরেই পাওয়া যায়। এই মাসে পবিত্রভাবে শ্রীকৃষ্ণের রূপ গুণাদির শ্রবণ কীর্তন করে দিন যাপন করলে তার আর পুণ্য জন্ম হয় না। সমস্ত তীর্থে ভ্রমণ করলে যে পুণ্য সঞ্চয় হয়, উত্থান একাদশীতে শ্রীকৃষ্ণের পাদপদ্মে অগ্রপদানে তার কোটি গুণ সুকৃতি অর্জিত হয়। শ্রবণ, কীর্তন, স্মরণ, বন্দনাদি নববিধ ভক্তির সাথে তুলসীর সেবার জন্য যারা এই শুভ দিনে বীজরোপণ, জলসেচন ইত্যাদি করেন, তারা মুক্তি লাভ করে বৈকুণ্ঠবাসী হন। হে নারদ, সহস্র সুগন্ধি পুষ্পের দেবতার অর্চন, শত শত যজ্ঞ ও দানে যে ফল লাভ হয়, এই মাসে শ্রীহরির বাসারে একটি মাত্র তুলসী পাতা শ্রী ভগবানের চরণের কমলে অর্পণ করলে তার অনন্ত কোটি গুণ ফল পাওয়া যায়। তো অবশ্যই আপনারা শ্রবণ করলেন শ্রী শ্রী উত্থান একাদশীর ব্রত মাহাত্ম্য কথাটি। আর অবশ্যই আজকের দিনে যতটা পারবেন এই শুভ দিনে শ্রীকৃষ্ণের মহামন্ত্র জপ করবেন এবং অবশ্যই আপনারা 2 নভেম্বর রবিবার 2025 এই উত্থান একাদশী ব্রতটি ভক্তি সহকারে ব্রতটি পালন করবেন এবং আপনার বন্ধু বা আত্মীয় বা ভক্তদেরকে উৎসাহিত করবেন এই উত্থান একাদশী ব্রত পালন করার জন্যে। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। আর অবশ্যই ভিডিওটি আপনার আত্মীয়, ভক্ত, বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।